গাজায় যুদ্ধবিরতির জন্য প্রস্তুত রয়েছে হামাস। তারা মার্কিন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ইসরায়েলকে চাপ দেওয়ার আহ্বান জানিয়েছে যাতে যুদ্ধবিরতি কার্যকর হয়। শুক্রবার ১৫ নভেম্বর হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য বাসেম নাইম এএফপিকে এই বিষয়ে কথা বলেন। তিনি বলেন, যদি যুদ্ধবিরতির প্রস্তাব দেওয়া হয় এবং ইসরায়েল তা মেনে নেয়, তবে স্বাধীনতাকামী যোদ্ধা হামাস গাজা ভূখণ্ডে যুদ্ধবিরতির জন্য প্রস্তুত। বাসেম নাইম আরও বলেন, আমরা মার্কিন প্রশাসন এবং ট্রাম্পের প্রতি আহ্বান জানাই যেন তারা ইসরায়েলকে গাজার উপর বর্বর হামলা বন্ধ করতে চাপ দেয়। শনিবার কাতার জানায়, তারা গাজা যুদ্ধের যুদ্ধবিরতি এবং বন্দি চুক্তি নিয়ে অপ্রত্যক্ষ আলোচনার মধ্যস্থতাকারী হিসাবে তার ভূমিকা স্থগিত করেছে। এই আলোচনা এক বছরেরও বেশি সময় ধরে চললেও এখনও কোনো সমাধানে পৌঁছানো সম্ভব হয়নি। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি এক বিবৃতিতে বলেন, উভয় পক্ষ তাদের ইচ্ছাশক্তি ও গাম্ভীরতা প্রদর্শন করলে কাতার এই প্রচেষ্টা আবার শুরু করবে। শুক্রবার হামাসের ঘোষণার পরও ইসরায়েল গাজায় বিমান হামলা অব্যাহত রাখে, যেখানের মধ্যে গাজার দেইর এল বালাহ শহরের বাসিন্দারা তাদের ধ্বংসপ্রাপ্ত বাড়ির ধ্বংসাবশেষ থেকে মাটি ও খণ্ডাংশ খুঁজছিলেন। শহরের বাসিন্দা মোহাম্মদ বারাকা বলেন, শুক্রবার ভোরে বিস্ফোরণের শব্দে আমি জেগে উঠি, তখন আমিও আমার সন্তানদের উপর কাচ ও ধ্বংসাবশেষ পড়ে। তিনি আরও জানান, এই হামলায় ৩ জন শহীদ হয়েছেন এবং ১৫ জন আহত হয়েছেন। তিনি আরও বলেন, এই যুদ্ধ শেষ করুন, গণহত্যা বন্ধ করুন, নিরপরাধ মানুষ তাদের অসহায় সন্তানদের হারাচ্ছে, যাদের এই সংঘাতের সঙ্গে কোনো সম্পর্ক নেই। Deshjogot, international desk.